2100, 2100, 2100, 2200, 2200, 100 টাকা, 100 টাকা মাছ এখন। 2200 ডবল, 2200 ডবল, 150 টাকা, 150 টাকা পড়িস না, 150, 150, 150, 150, 150, 150 টাকা, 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 150, 150, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150, 150, তিনজন, 150 তিনজন, 150 তিনজন, 150 তিনজন, 2400, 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 2400 টাকা দেন। কয় টাকা দেন? আই কত বাকি 150, আর বাগে 600, বাগে 600, বাগে 600, বাগে 700, বাগে 700 ডবল, বাগে 800 কেরা, বাগে 800 কেরা, লাগছি টাকা দেন। বাগে 800, বাগে 800 টাকা, বাগে 800 তিনজন, 50, 850, 850, 900, 900, 900, 900, 900, 900 টাকা দেন, 900 টাকা দেন। বাগে 600, বাগে 650, 700 টাকা, 700 টাকা, 750, 750, 800 কেরা, 800, 800, 800 ডবল, 800 ডবল, 800 ডবল, এই টাকা দেন, 800 ডবল, 800 টাকা, 800, 800, 800 টাকা দেন। বাগে 700, 700 টাকা, 700 টাকা, 750, 800 টাকা, 800, 800, 800, 800 টাকা, 850, 850, 850, 900 টাকা, 900, 900 টাকা, এই টাকা দেন দিকে, 900, ভাই টাকাটা দেন তো, এই ওই টাকাটা দেন তো, ওই টাকাটা দেন তো, 900 টাকা, 850, 900 টাকা, 850, 900 টাকা, 850, 900 টাকা, 850 টাকা দেন, এটা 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 850 টাকা টাকা দেন। আর কত? আর বাগে 700, বাগে 700, 700 টাকা, বাগে 700 টাকা, বাগে 700 কাকা, এখানে 100 টাকা দেন। কত গেছিল ভাই? কত গেছিল? 900 না? এখানে 100 টাকা দেন। বাগে 700 টাকা, বাগে 700 ডবল, 700 ডবল, 700 ডবল, 700 টাকা, 700, 700, 700, 700, 700, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 দে দেন, দেবে, 700 টাকা, 700, 700, না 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 কাকু ভাই, এটা 700 টাকা লোন। ভাই মাস্টারটা দেন, মাস্টারটা দি, এই মাস্টারটা ভাই, এটা কত হচ্ছে? কত হচ্ছে? কত হচ্ছে? এখান দে, এখান দে। আচ্ছা, কত হচ্ছে? এইখান দেখেন, তোর বুঝতে পারি। আর কত? আর 1500 টাকা, 1500, 1600, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17, 1800, 1800, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা। 3000 টাকার মাল 2000 কয় না আজকে, দেখছো? 2000, কাল কইলে 3500 বেচতাম। 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, তিনজন, 2000 তিনজন, 2100 ডবল, 2100 ডবল, 2100 ডবল, 2100 ডবল, 2100 ডবল, 2100 ডবল, 2200 টাকা, 2200 টাকা, 2200, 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 2200। আচ্ছা, ঠিক আছে, দেন।
টান দেন, টান দেন। আরে কত? 1000, 1000, 1000, 1000, 1100, 1200, 1300, 1400, 1400, 14, 1500, 1500 ডবল 1600, 1600, 100 টাকা, 100 কম আছে গো। 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1700 ডবল, 17 ডবল, 17 ডবল, 17 ডবল, 1700 ডবল, 1700 ডবল, 1700 ডবল, 1700 ডবল, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা দেন। এই 1800 টাকা লোন এটা।
100 টাকা কম কইছিলাম নই।
কই দিছি? কইলে ঠিক আছে, কইলে ঠিক আছে ভাই, ভাই, পুরা ভাই, ভুলে যাবে। ভাই, 1500, 1500, 1500, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 100 কম আছে, 100 কম আছে এখন। 1600, 1600, 1700, 1700, 100 কম আছে, মেলা মাছ, 1700, 1700, মেলা মাছ, মেলা মাছ, কম আছে 100 কম। 1700, 1700, 1700, 1700, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, তিনজন। কারণ 1800, 1800, 1800, 1800, 18 টাকা, 1800, আচ্ছা, দিয়ে দেন 1800। এই 1700 টাকা লোন, টাকা, এই টাকা। 1800 কম করে দিচ্ছি, 1700 লোন।
পাকা বেচেন ভাই, পাকা বেচেন।
পাকা বেচুন?
পাকা বেচেন।
ভাই, পাকা কত হয়েছে গো?
পাকা টাকা, পাকা
পাকা কত হয়েছে গো? পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1600, এক, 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 এক গেল। পাকা 1700, পাকা 1700, পাকা 1700, 1700, পাকা 1700 ডবল, 17 ডবল, 17 ডবল, 50, 17 50, 17 50, 17 50, 17 50, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, মেলা মাছ, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা দেন ভাই, এটা 1800 লইন।